হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে অবশ্যই থাকছে একটা নতুন রেসিপি। খুব অল্প সময়ে ছটপট রান্না করে নেওয়া যাবে এমন একটা রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে কাচকি মাছ। খুব ভালো করে লবণ দিয়ে আমি মাছটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি মাছটা ট্রান্সফার করে নিচ্ছি। এই মাছের সাথে আমি দেব একটা আলু। আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে আলুটা আমি কেটে নিচ্ছি। ঠিক আলু ভাজা যেভাবে আমরা কাটি সেভাবেই কাটবো, কিন্তু একটু মোটা করে কাটবো। আলু ভাজার মতো খুব পাতলা করে কিন্তু আমি কাটবো না। দেখুন, এভাবে আমি পাতলা করে করে প্রথমে কেটে নিয়েছি, এরপর একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিলাম। এই মাছ রান্নায় পেঁয়াজ লাগবে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি পাতলা পাতলা করে একটু কেটে নিচ্ছি। এবার একটা টমেটো আমি কেটে নিচ্ছি। টমেটো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তবে টমেটো রান্নাতে ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই আমি বীজটা ফেলে দিয়ে রান্নাতে ব্যবহার করব। আমি যখনই টমেটো রান্নাতে ব্যবহার করি এই কথাটা কিন্তু সব সময় আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিই। আর দেব রসুন। আমি এখানে 6-7 কোয়া রসুন ব্যবহার করছি এবং দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু একটু বেশ মাখো মাখো এবং একটু মচমচে ব্যাপারটা চলে আসবে। এবার ভালো করে চামচের সাহায্যে সমস্ত কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দর করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পর আবারও আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরে আমি ঢাকা দিয়ে দেব এবং 15 থেকে 20 মিনিট আমি এভাবে রেখে দেব। এবার একটা কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিলাম কালো জিরে। এরপর ম্যারিনেটেড যে ফিশ সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি এই ফোড়নের তেলের সঙ্গে ভালো করে মাছটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব এবং 7 থেকে 8 মিনিট কুক করে নেব।
এই সময় গ্যাসের ফ্লেম লো রেখে কিন্তু আমি কুক করছি। মাঝখানে একবার চেক করে নিচ্ছি। দেখুন মাছ থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়েছে এবং মাছটা কড়াতে লেগেও যায়নি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করে নিচ্ছি এবং 3 থেকে 4 মিনিট কুক করে নিচ্ছি। ঢাকনাটা আবারও সরিয়ে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম আরও 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা চাইলে আপনারা আরেকটু বেশি দিতে পারেন, আর পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম মাছটা রেডি হয়ে গেছে। এই মাছে কিন্তু একটুকু জলজলে ব্যাপার থাকবে না, এরকম বেশ শুকনো করে মাছটা রান্না করতে হবে এবং এই মাছ খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এক থালা ভাত শুধুমাত্র এই মাছ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। যাই হোক, আমার রান্না কমপ্লিট। এবার আমি গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং একটা সার্ভিং ডিশের মধ্যে আমি মাছটা তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি এ ধরনের কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থেকো, টাটা।